একদিন মা পূজা সেরে উঠেছেন, এমন সময় রাঁধুনি এসে বলল, মা চাল বাড়ন্ত। সাধারণত প্রতিদিন হাঁড়িতে চাল চাপানোর আগে মাকে জিজ্ঞেস করে নেওয়া হতো কতজনের চাল নেওয়া হবে। মা কোনোদিন বলতেন আজ দশ এগারো জনের মতো চাল নাও, কোনোদিন বা বলতেন আজ দুবার চাল চড়াতে হবে। সত্যি দেখা গেল সেদিন জনা কুড়ি ভক্ত এসে হাজির। আবার কোনোদিন বলতেন আজ সামান্য বসালেই হবে। কোনোদিন অন্ন নষ্ট হতে দেখা যায়নি মায়ের বাড়িতে। সেদিন তেমনই রাঁধুনি মেয়ে ছেলেটিকে বলেছিলেন, আজ জনা দশেকের জন্য চাল নিলেই হবে। রাঁধুনি ফিরে এসে চাল বাড়ন্ত বলায় মা বললেন, কজনের বাড়ন্ত? মেয়েটি বলল, এই দুজনের মতো বাড়ন্ত। মা বললেন, যাও দেখি আরেকবার মেপে দেখো। সে বলে, মা আমি তিনবার মেপে এলুম। মা হেসে বললেন, যাও আরও একবার মেপে দেখো। রাঁধুনি চুপচাপ গিয়ে পুনরায় চাল মেপে দেখে পুরো কাঁটায় কাঁটায় দশ জনের বরাদ্দ চাল রয়েছে হাঁড়িতে। মা পেছনে এসে দাঁড়িয়ে বললেন, কই হলো? মেয়েটি হতভম্ব। একদিন নয় দুদিন নয়, এরকম প্রায়ই হতো। শুধু চাল ডাল নয়, শাকসবজি পর্যন্ত। ভাঁড়ার ফাঁকা। মা বলতেন, গিয়ে ঠিক করে দেখো পাবে ক্ষণ। আশ্চর্য! ফিরে গিয়ে সত্যই সেদিনকার মতো শাকসবজি, মশলা ইত্যাদি পাওয়া যেত। মাকে এই বিষয়ে রাঁধুনি বেশ কয়েকবার প্রশ্ন করলে মা হেসে জবাব দিতেন, ও কিছু নয়, তুমি কাজের চাপে খেয়াল করনি, প্রথমবার মাপতে ভুল করেছিলে। রাত্রিবেলা সকলের আহার হয়ে যাওয়ার পর পদ্মাপার মানে পূর্ববঙ্গ থেকে স্ত্রী ও পুরুষ মিলে ছ সাতজন ভক্ত এসে উপস্থিত। আমি পরিবেশন করছিলাম। জানতাম যে হাঁড়িতে ভিজে ভাত আর নেই। মা বললেন, হাঁড়িতে ভাত আছে। নলিনী ও আমি দুজনেই গিয়ে দেখলাম হাঁড়িতে ভাত একেবারেই নেই। আমার মন বলছে ভাত আছে। এই বলে মা নিজেই দেখতে গেলেন এবং দু তিনজনের উপযোগী ভাত বের করলেন। কিছু রুটি সকালে জলখাবারের জন্য প্রস্তুত ছিল, সেই রুটি ও ভাতে সকলের রাত্রির আহার কুলিয়ে গেল। এই সম্পূর্ণ ঘটনাটি সুবাসিনী দেবী বলেছেন।
জয় মা অন্নপূর্ণা, আমাদের সারদামণি দেবী, প্রণাম তোমার শ্রীচরণে।
कुरु महादेवी सुतेषु प्रणतेषु च।